Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনাল ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আগে যে বলেছিলাম আমি কেন এত শপিং করেছি, আর এই যে দেখতে পাচ্ছ আমরা গাড়িতে উঠেছি। কারণটা কি জানো? আজকে যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়িতে যাওয়ার কারণ হচ্ছে আমার মামার বিয়ে, তাই জন্য এত শপিং করেছি, আগের ভিডিওতে দেখেছো। আর তাই জন্য আমরা এই যে মামার বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। তাহলে চলো আমার সঙ্গে ভিডিওটি দেখতে থাকবে, আর চলো যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ এখন করিমগঞ্জ এসেছি। করিমগঞ্জ এসে দেখি এত জাম, জামের মধ্যে বসে আছি। আর কি করব, বসে বসে এই যে ভিডিও করছি। আর এখন মানে চলে এসেছি আমাদের মামার বাড়ি গ্রামে, আমার লক্ষ্মীবাজার গ্রামে। আর এই যে দেখতে পাচ্ছ গ্রামে এখনও জল, অনেক জল আছে। আর জলের মধ্যে রাস্তাটা মানে শুকনা আছে, তাই জন্য গাড়ি করে যাচ্ছি। আর চলো যাওয়া যাক, গিয়ে দেখা হবে। আর এই যে মামার বাড়ি এসে গেছি। আর মামার বাড়ি মানে অধিবাস আজকে, তাই জন্য কালকে ভিডিও পাবে তোমরা, সবাই অপেক্ষা করো। আর এই যে দেখতে পাচ্ছ আরম্ভ হয়ে গেছে, কালকে ভিডিও দেখবে, ঠিক আছে?